কি এ ভাইয়ের একটু এ ভাই আমি লাভবো ভাই, ধর ধর ঢুকবে
দে ঢুকে দে,
ঠিক না ভাই? কর, হ্যাঁ ঠিকই আছে, তুই কার কথা শুনবি না, তোর মন মতো তুই কর।
আমি সেই অনুযায়ী খোঁজ করছি, বুঝলি?
কর কর কর।
আসলে আমরা যেতে চাচ্ছি না, তবুও ইজি বাইকওয়ালারা বারবার করছে যে চলো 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 চলো, কিন্তু তারা ভাড়া যে বেশি যাচ্ছে এটা তারা বুঝতে চাচ্ছে না। যাক, অবশেষে এই মামাটা বলছে বিশ টাকা করে, কারণ এর আগে তিরিশ টাকা বলছিল, তিরিশ টাকার কমে ছাড়া তারা আমাদেরকে উঠতেই দিবে না। যাক, অবশেষে বিশ টাকা করে কনফার্ম করলাম। আমাদের বড় ভাই সত্যি সে সব জায়গায় বাজারঘাটে যেখানে হোক তার সাথে যাওয়া হয়, সে দাম কমাতে সে হিরো, যা হোক মানে এটা মানতেই হবে, সে দাম কমাতে হিরো। যাক, বিশ টাকা করে এখন অল্প খরচে আমরা আসছে আপনার বিনোদিয়া বিনোদিয়া পার্কের উদ্দেশ্যে এখন বেরোবো। সত্যি আজকের দিনটা খুবই ভালো কাটবে আশা করি, আপনারা সাথে থেকে আমাদের ভিডিওর আশা।
আমরা ভাই ব্রাদার আটজন আসছি। আটজনে আমরা একটা ইজি বাইক ভাড়া করে ইজি বাইতে উঠছি। ইজি বাইয়ের ভিতরে আবার আমার গাড়ি আছে। বসতে মনে করেন যে অনেক কষ্ট হইতেছে, তারপরে অনেক মজা হইতেছে, কারণ সবাই এক জায়গায় হয়েছে অনেকদিন পর।
মানে আসলে বিষয়টা হচ্ছে খাঁচা মাচা, কি আর কব।
গাড়ির ভিতরে বসতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ গাড়িটা ছিল ভিতরে। পরবর্তীতে গাড়িটা দাঁড় করিয়ে গাড়িটা ইজি বাইক ছাদে উঠিয়ে নিলাম।
অন্তর ভাই, আপনি বাইরে থেকে কি সৌন্দর্য দেখা যাচ্ছে?
ভাই, গাড়ির সমস্যা আছে একটু বলে দে ভাই।
গাড়িটা এখন কোথায় রাখা হয়েছে? গাড়ি নিয়ে খুবই সমস্যা হচ্ছে।
গাড়ি নিয়ে খুব সমস্যা হচ্ছিলো, এই জন্য এখানে গাড়িটা রাখা হয়েছে। আমাদের ড্রাইভার সাহেব খুব কষ্ট করছে। ভাই, এটা দেওয়ার কারণ কি? ইয়েস,
লাইট অন্ধকারে,
তাহলে তো আমাকে রাত্রেবেলা আসলে ভালো হতো না।
রাত্রে আমরা তো
স্টাইল এবার সৌন্দর্য।
ও, আমাদের এই যে ভাইটাকে বউ মারা গেছে, ঠিক আছে, সে অনেক কষ্টে আছে।
আমরা তো
আছি আমি।
হয়ে গেছে।
ডাইনের দিকে হাত সিঙ্গেল দাও।
কি জানো না,
এই যে শাওনের নিয়ে যাচ্ছি দৌলতদিয়া, পাগলের নিয়ে যাচ্ছি দৌলতদিয়া, আমার বড় ভাই।
আমরা ছিলাম ওই জায়গাটায়।
ওই যে ট্রেন স্টেশন।
আমরা কিছু দূর যাওয়ার পরে আমাদেরকে গাড়ি থেকে নামতে হয়, কারণ হচ্ছে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। গাড়ি থেকে নামার পরে যে বুঝতে পারি যেখানে একটা স্প্রিং থাকে, ওই স্প্রিংটা খুলে যায় আর ভিতরে একটা ক্লাম থাকে, ওই ক্লামটাও খুলে যায়। এই কারণে আমাদেরকে সবাইকে গাড়ি থেকে নামিয়ে দেয়।
তো দেখতে পাচ্ছেন গাড়িটা নষ্ট হওয়ার কারণে আমরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছি।
সেদিনকে গেলাম আর আজকে গেলাম, দেখেন কি মজা। সেদিনকে মজা ছিল, রিক্সা ভাড়া মজা হয় বাবা।
আমরা আরাম টাকা খাচ্ছি।
এই জন্য শাওন, এই জন্যই মজা নেই। শাওন, এই জন্যই মজা লাগছে না।
ঠিক সমস্যা নেই, সবাই যখন জানে শর্ট করে এটা ঠিক আছে, কত দিয়েছে তা জানি। হ্যাঁ, ও আমি কে
এই কথাটা তুই কব।
কষ্ট আছে।
তোরা তুই দেখলি না বিষয়টা? আমি ওইটুক যাবো বলে বাড়িতে সাইকেল বন্ধ আনলাম, জীবন তুই তো
হ্যাঁ, আমি কান দিয়েছি বক্স হলো।
বক্স আছে জায়গায়
হুম, তাই তো। হ্যাঁ, বক্স এটা কি জিনিস দিয়া স্টাইল।
তো মনে আছে বক্স।
তা আমার সেনাবাহিনী ক্যাম্প দখল করে
জিনিস সব খরচ পাতি কিনা দেবে।
ওরাই, আর আমার তো গাড়িতে দিয়ে যাবে। আমরা আমাদের
আমরা শুনছি শুনছি লাস্টে মরতাম।
আগে জানতাম তাহলে তো ইয়ে করতাম। তো অবশেষে দুই কিলো হাঁটার পর আমরা পার্কের গেটের সামনে আসলাম।
মসজিদ আছে তো, মসজিদ।
পার্কে মসজিদ থাকে।
তো গাড়িটা লাগাই দেন।
এই যে এই কয়টা পাড়া দেন, থেকে পাড়া দেন।
একটু নামাও। এই দেখা সব দেখা দেখা। এই দেখুন গাইস, আমরা পার্কে এসেছি, কি মজা হবে।
এই যে এই যে পার্কের gate guys, oh my god. এই যে এখন আমাদের এখানে R one five M version two. এই যে এক ছোট ভাই এলাকার,
ঘাস কাটা বাঘও আছে ওই যে।
ওই যে হ্যাঁ ঘাস কাটছে, ওই ওখানে একটা বাঘ ঘাস কাটতেছে। ও তোমাদেরকে আমি জুম করে দেখাই, ওই যে একটা বাঘ ঘাস খাচ্ছে। ও তো সো গাইস এখানে কি হচ্ছে, এটা এই যে মেন রোড, এটা মেন রোড, এখানে গাড়ি আছে। ওই যে একটা বাঘ ঘাস খাচ্ছে, ওই যে আপনাদেরকে আবার ভালো করে দেখায়, ওই যে ঘাস খাচ্ছে বাঘ, বাঘ। ওই যে সব এলাকার ছোট ভাইরা সব লাভছে, ওই যে এই যে একটা ছোট ভাই ধরে ওখানে লাভালো।
আচ্ছা ভাই তাহলে যায় না।
তো গাইস এই যে সবাই।
টিকিট কন্ডে কাটে?